সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ শাহেদ হাসান কৌশিক বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি Premium Gadget থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি H P ProBook four four five G eight. এটি একটি AMD Ryzen সিরিজের প্রসেসর, এএমডি Ryzen five এর five thousand series U processor.
M G M
এখানে আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন এবং সিক্স এমবি ক্যাশে পেয়ে যাবেন। যেহেতু একটি এটি একটি মাল্টিকোর প্রসেসর, এই প্রসেসর দিয়ে আপনারা ভারী ভারী ভিডিও এডিটিং করতে পারবেন, কোডিং এর কাজগুলো করতে পারবেন, প্রোগ্রামিং এর কাজগুলো করতে পারবেন অনায়াসে, কোনো রকম ল্যাগ ছাড়াই।
এখানে।
আপনারা স্টোরেজ হিসেবে পাবেন sixteen G B D D R four RAM এবং five twelve N V M E S S D. সাথে আপনারা এএমডি রেডিয়ন পাঁচশো বারো এমবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড থাকার কারণে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং প্রিমিয়ার প্রো এসব সফটওয়্যারগুলো খুব অনায়াসে ইউজ করতে পারবেন। তো এই এটার ডিসপ্লে সেকশনে যদি আমরা আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন fourteen inches full H D I P S panel রয়েছে। এখানে খুব ন্যানো বেজেল দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা ইউএসবি লেআউট, একটি স্মুথ কিপ্যাড এবং ট্র্যাকপ্যাড পেয়ে যাবেন, ফিঙ্গার সেন্সর পাবেন, ফেস শাটার লক পাবেন, আর ব্যাকলিট কিবোর্ড থাকছে, dual speaker stereo sound system রয়েছে। এই এই ল্যাপটপের ডিজাইনটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটি একটি প্রিমিয়াম এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন, লাইক এটা আপনারা ওপেন বক্স হিসেবেও বলতে পারেন যে অনেকটা দেখতে অলমোস্ট নিউ, কোনো স্ক্র্যাচ এবং ডেন্ট নাই। তো এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলি ধামাকা অফারে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আপনারা যারা মোটামুটি ভিডিও এডিটিং এবং AutoCAD programming, three D animation টুকটাক বেসিক লেভেল এগুলো করে ফেলতে পারবেন, তো তাদের জন্য এটি আদর্শ চয়েস হতে পারে। সো আশা করি আপনারা এই ল্যাপটপের সাথে পেয়ে যাবেন হচ্ছে অথেন্টিক চার্জার। আমরা আপনাদেরকে প্রত্যেকটি ল্যাপটপের ক্ষেত্রে অথেন্টিক চার্জার প্রোভাইড করবো এবং সাথে আপনারা ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং life time service warranty without cards পেয়ে যাবেন। আর আমাদের ল্যাপটপগুলো পারচেস করতে হলে সরাসরি আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Sanmar Ocean City, level four, shop number four fifty one. এবং যারা দেশের বাইরে, দেশের অন্যান্য জেলা থেকে দেখবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টটি দেখিয়ে দিব, যদি পছন্দ হয় সেখানে কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ার করে দিব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।